স্বর্ণ কেনার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখা দরকার। ভুল সিদ্ধান্ত নিলে ঠকতে পারেন, তাই নিচের বিষয়গুলো জেনে নেওয়া জরুরি। পিউর গোল্ড যাচাই করুন। স্বর্ণ সাধারণত 24 ক্যারেট, 22 ক্যারেট, 21 ক্যারেট এবং 18 ক্যারেট হয়ে থাকে। কোন ক্যারেটে কত শতকরা চিহ্ন পিউর গোল্ড থাকে সেটা আলোচনা করা হলো। 24 ক্যারেট, এটি একদম খাঁটি স্বর্ণ, 99.9% পিওর। তবে এটি নরম হওয়ায় অলংকার তৈরিতে ব্যবহার করা হয় না। 22 ক্যারেট, এতে 91.6% পিওর স্বর্ণ থাকে। অলংকারের জন্য এটি সবচেয়ে বেশি জনপ্রিয়। 21 ক্যারেট, এতে 87.5% পিওর স্বর্ণ ও 18 ক্যারেটে 75% পিওর স্বর্ণ থাকে। এগুলো অলংকার ও অন্যান্য শিল্পকর্মে ব্যবহার করা হয়। স্বর্ণ কেনার সময় অবশ্যই হলমার্ক দেখে কিনুন। বাংলাদেশে বিএসটিআই হলমার্কযুক্ত স্বর্ণ কিনতে হবে। এতে স্বর্ণের বিশুদ্ধতা নিশ্চিত হয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।